আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের টিকটক ভিডিও ভাইরাল করবেন। তো বন্ধুরা, আজকের এই প্রসেসটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে টিকটকের ভিডিও ভাইরাল করতে হয়। তো তার আগে আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, কিভাবে টিকটকের ভিডিও আপনারা ভাইরাল করবেন তার জন্য আপনাকে প্রথমে আপনার যে টিকটক অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। আপডেট করে নেওয়ার পরে আপনি সরাসরি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। টিকটক অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পরে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ টিকটক অ্যাপ্লিকেশনটি আপনার ওপেন হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি প্রোফাইল অপশনটিতে ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনি উপরে দেখতে পারবেন কর্নারে থ্রি ডট লাইন, লাইনটিতে একটা টাচ করে দিবেন। দেন নিচে কিছু সেটিংস চলে আসবে, এখান থেকে আপনি সেটিংস এন্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন অনেকগুলো সেটিংস চলে আসবে। স্ক্রল করে একটু নিচে যাবেন, দেখতে পারবেন যেখানে লেখা আছে ফ্রি আপ স্পেস, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে কিছু ডাটা থাকবে, তো আপনারা এই ডাটাগুলো প্রথমে ক্লিয়ার করে নেবেন। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পারতেছেন যে কিছু এমবি এখানে শো করেছে। তো বন্ধুরা, এটাকে আমাকে ক্লিয়ার করতে হবে। তো ডাউনলোড নামের একটা অপশন আছে, এটাকে ক্লিয়ার করে দিবেন এবং সার্চ নামের একটা অপশন আছে, এখান থেকে এটাকেও ক্লিয়ার করে দিবেন। দোনোটির ডাটা আপনাকে ক্লিয়ার করে দিতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আমি এখন এটাকে ক্লিয়ার অপশনে ক্লিক করে ক্লিয়ার করে দিব, আপনারাও সেটা করে দিবেন। আমি যেই প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো সঠিকভাবে আপনারা সেই প্রসেসগুলো ব্যবহার করবেন। তো বন্ধুরা, তারপরে স্ক্রল করে একটু উপরে যাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন যে এখানে লেখা আছে ডাটা সেভ নামের একটি অপশন। তো বন্ধুরা, আমি আবার একটু নিচে যাব, যাওয়ার পরে এখানে দেখতে পারবেন ফ্রি আপ স্পেস, এটার নিচে লেখা আছে ডাটা সেভার, এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ডাটা সেভার অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এরকম একটা অপশন চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এটাকে কি করবেন, ইনেবল করে দিবেন। এটা কিন্তু এখানে অফ করা আছে। তো এখান থেকে আপনারা ইনেবল করে দিলে আপনাদের কিন্তু অনেক ডাটা সেভ হয়ে থাকবে। তো বন্ধুরা, তারপরে ব্যাগে চলে যাবেন, যাওয়ার পরে স্ক্রল করে উপরে যাবেন, দেখতে পারবেন সেকেন্ড নামের একটা অপশন রয়েছে। সেকেন্ড যে অপশনটি সেটা হচ্ছে প্রাইভেসি অপশন, এই অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু অনেকগুলো কাজ আছে, যেমন এখানে কিছু অপশন আছে সেটাকে আপনাকে এভরিওয়ান করে রাখতে হবে, আবার কিছু অপশন আছে সেটাকে অফ করে রাখতে হবে। তো আমি এখানে যেভাবে যেটা করে রেখেছি আপনারা কিন্তু সেম সেভাবেই সেটা করে রাখবেন।
তার ব্যর্থ কিন্তু আপনারা করতে পারবেন না, তাহলে কিন্তু হবে না। তো বন্ধুরা, এখান থেকে এগুলো সব এভরি অন করে রাখবেন এবং অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাগে চলে যাবেন। তো বন্ধুরা, এখানে কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি এখন ব্যাগে চলে যাব, যাওয়ার পরে টিকটক প্রোফাইলে চলে যাব। তো আপনারাও কিন্তু আপনাদের যে প্রসেসগুলো আমি আপনাদেরকে সঠিকভাবে দেখাচ্ছি সেই প্রসেসগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন, অবশ্যই একটাও যেন মিস না হয়। তো বন্ধুরা, এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে এখন ব্যাগে যাব, প্রোফাইল অপশনে চলে আসব। আসার পরে নিচে দেখতে পারেন প্লাস নামের একটি আইকন রয়েছে। এখান থেকে আপনি প্লাস যে আইকনটি রয়েছে সেই আইকনে একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে একটা ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোডের সময় অনেক কাজ আছে, সেই কাজগুলো আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন, মানে আপনার গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পর আপনি এখান থেকে যে ভিডিওটি আপলোড করবেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে প্রথম যে অপশনটি রয়েছে, মানে যে ভিডিওটি রয়েছে সেটা আমি সিলেক্ট করে নিব। নেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন প্রথম একটি অপশন রয়েছে লোকেশন। তো এখান থেকে আপনাকে বলেছে আপনার একটা লোকেশন সেট করতে। তো আপনি যদি বাংলাদেশে থেকে লোকেশন সেট করেন সেক্ষেত্রে আপনি যে স্থানে রয়েছেন সেই স্থানটি সেট করে দিবেন। তো আমি যে কোনো একটা সেট করে দিলাম। তারপর এখানে দেখতে পারবেন যে অ্যাড লিঙ্ক, এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসবে। তারপর আবার একটা ক্লিক করে দিবেন, দেখতে পারবেন লোডিং নিচ্ছে। আমার নেটওয়ার্ক একটু সমস্যা, যার কারণে অনেক সময় নেবে। তো বন্ধুরা, এখানে একটা লিঙ্ক চলে আসবে। আপনার যে কোনো ওয়েবসাইট বা যে কোনো ব্রাউজার, যে কোনো কিছুর একটা লিঙ্ক এখানে বসিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে সামান্য দেখানোর জন্য চেষ্টা করলাম, তো নেটওয়ার্কের সমস্যার কারণে এখন দেখাতে পারতেছি না। আপনারা যে কোনো একটা লিঙ্ক সেট করে নেবেন। তারপর এখান থেকে এভরিওয়ান করে দিবেন। তারপরে লাস্ট অপশনে আপনি ক্লিক করবেন, মোর অপশন। এই অপশনে ক্লিক করার পরে এরকম দেখতে পারতেছেন যে সবগুলো ইনেবল করা, আপনারাও সবগুলো ইনেবল করে নেবেন। তো তারপরে আপনি দেখতে পারতেছেন যে স্ট্যাটাস নামের একটি অপশন রয়েছে, যেখানে 400 ক্যারিয়া আপনার সেভ করতে পারবেন। তার নিচে কিন্তু মিউজিক ইউজ কনফার্মেশন, সেটাকে আপনাকে ইনেবল করে দিতে হবে। তারপর এই যে দেখতে পারতেছেন যে 400 ক্যারিয়ার্স, মানে 400টা স্টেপ আপনি লিখতে পারবেন। তো এখান থেকে কিছু ভাইরাল স্ট্যাটাস আপনাকে দিয়ে দিতে হবে। তো ভাইরাল স্ট্যাটাস গুলো আপনারা কিভাবে দিবেন, এখানে হ্যাশ লেখার পর আপনি যে কোনো কিছু সার্চ করে দিবেন। দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু মিলিয়ন বিলিয়ন আপনার ভিউ চলে আসবে, সেগুলো আপনারা সেট করে নেবেন। তো আমি আমার মন মতো করে সেট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পারবেন যে পোস্ট নামের একটি অপশন পেয়ে যাবেন। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই যেখানে লেখা আছে ভাইরাল, ঠিক আছে, তার সামনে কিন্তু 1 বিলিয়ন ভিউ। তো এইটা কিন্তু আপনারা মানে আপনার ভিডিও ভাইরাল করার জন্য আপনারা এই হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন, ভাইরাল হ্যাশট্যাগুলো। তো দেওয়ার পরে আপনি এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করে দিবেন, কারণ যেহেতু আপনি এই ভিডিওটি পোস্ট করতে যাচ্ছেন। তো আমি এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এই ভিডিওটি কিন্তু অটোমেটিক আপনার টিকটক এখন পোস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ প্রসেসটি প্রথম থেকে শেষ পর্যন্ত করে তারপরে ভিডিও আপলোড করবেন। দেখবেন কয়েক ঘন্টার ভিতরে আপনার ভিডিও 100% ForYou তে চলে যাবে এবং ভাইরাল হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব না করে থাকবেন, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।